ঠসা না, আমি শুনতে পাই কানে, এত হন বাজাচ্ছেন কেন?
রাস্তার মধ্যে গরু বাচ্ছেন, যাবো কোন দিক দিয়ে? তাড়াতাড়ি সরান।
আপনি কি পাগল? রাস্তায় গরু থাকবে না তো কোথায় থাকবে? আমার বাড়ির সামনে রাস্তা, আমি গরু এখানে রাখবো।
গরু রাস্তায় থাকে? গরু তো মাঠে থাকে।
আমার গরু রাস্তায় থাকবে, আপনার যদি দরকার হয় আপনি মাঠ ফাটায় চলে যান ওই দিয়ে।
আমি মাঠ দিয়ে ঘুরে যাব?
অবশ্যই বাড়িতে যাবেন। গরু একটা অবলা প্রাণী, কথাটা তো বলতে পারে না। ওদের মাঠে যদি বান্ধি ওদের তো গায়ে রোদ লাগবে, ওদের তো ইচ্ছা হয় রাস্তায় থাকতে।
গরুদের রাস্তায় থাকতে ইচ্ছা করে?
অবশ্যই
তাহলে আমি কোন দিক দিয়ে যাব?
মাঠ ফাটায় চলে যান।
আরে কই দাদা, গরুটা সরাই দিয়ে যান।
বললাম না মাঠ ফাটায় চলে যান।
মাঠ ফাটাই যাব?
কিছু বলবেন?
আপনি রাস্তার মাঝখানে বসে আছেন কেন? এক্ষুনি তো লাগে যেত।
আমি তো এই রাস্তার মাঝখানে রোদ পোয়াচ্ছি, ঠান্ডার দিন বেশ মজাই লাগছে, তাই একটু বসে থাকলাম।
রোদ পোয়াচ্ছেন, বাড়িতে যায় পোহান, রাস্তার মধ্যে বসে আছেন কেন?
আপনি কিছু বোঝেন? বাড়িতে যদি রোদ থাকতো তাহলে আমি বাইরে থাকতাম। বাড়িতে গাছে ভর্তি, রোদই পড়ে না, তাই বাইরে বসে আছি।
তাই বলে রাস্তার মাঝখানে বসে থাকবেন? লোকজন যাবে কোন দিক দিয়ে?
এত বড় রাস্তা, আমি ছোট্ট একটু লোক, অল্প একটু জায়গা নিয়ে বসে আছি। সামনে দিয়ে আঠারো চাকা লরি পার হয়ে যাবে, আপনি ছোট্ট একটু বাইক নিয়ে পার হতে পারছেন না।
আর যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন তো আমার কাছ থেকে জরিমানা নেবেন।
এত কথা বলছেন কেন? জানতো জানতো।
শালার কোন লোক রে, লজ্জাও নাই। আপনারা কি রাস্তা দিয়ে যেতে দিবেন না নাকি?
আপনাকে কে আটকায় রাখছে? আপনি যান।
রাস্তার মধ্যে বসে খাচ্ছেন, আবার আমাকেই গরম দেখাচ্ছেন।
আমার বাড়ির সামনে রাস্তা, আমি খাবো না হাঁকবো আমার ব্যাপার। একটু ঠান্ডা পড়ছে, রোদ উঠছে, তাই ভাবলাম একটু রাস্তায় বসে খাই।
শালা কোন লোক রে।
এই তুই আমাকে লাথি মারলি কেন?
আমি কোথায় মারলাম? আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, লাগে গেলে আমি কি করব? তোদের রাস্তার মাঝখানে বাড়ির সব কাজ করা, রাস্তার মধ্যে হাগা, রাস্তার মধ্যে খাওয়া, রাস্তার মধ্যে শোয়া, শালা বাড়ি কি বাল করতে বানাইছিস? দেখাচ্ছি দাঁড়া।
এই তুই কি করছিস?
রে পালালি কেন? আয় আয়, রাস্তার মাঝখানে বস, আয়।
কিরে, তুই পাগল হয়েছিস নাকি?
পাগল হয়ে গেছি? দাঁড়া, আয়, কে রাস্তার মধ্যে আসবি? আয় আয়, রাস্তার মধ্যে হাঁকবি মুতবি খাবি কে? আয়, সবা ঘুরাই দিব, আয়।